আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rural Trails B D পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রকৃতি, মাটি ও মানুষের গল্প, এই স্লোগানকে সামনে রেখে Rural Trails B D Facebook পেজে হাজির করবে কিছু গ্রামাঞ্চলের ঘটে যাওয়া নিত্যদিনের ঘটনা এবং খেটে খাওয়া মানুষের জীবিকা নির্বাহ, তাদের পরিশ্রম এবং কৃষিকাজ নিয়ে কিছু ডকুমেন্টারি। চোখ রাখুন Rural Trails B D এর পর্দায়। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আশাহত করব না। নিত্যদিনের ঘটে যাওয়া ঘটনাকে অন্য চোখে, ভিন্ন চোখে আমরা হাজির করব ক্যামেরার পর্দায়। যে গল্পগুলো আমাদের চারপাশে ঘটে যাওয়া গল্পগুলোই থেকেই বেছে নেওয়া হবে এবং আপনাদেরকে ভালো লাগবে। আমাদের এই পেজে প্রচারিত কোনো ভিডিও যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে সেই ভালোবাসার জায়গা থেকে, ভালো লাগার জায়গা থেকে আমাদেরকে শেয়ার করবেন। এবং আশা রাখছি যারা এই পেজটাকে পেজটাকে নতুন করে ফলো করছেন, তারা এই পেজের খবর আশেপাশে আপনারা ছড়িয়ে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। নতুন যাত্রা নিয়ে হাজির হচ্ছি Rural Trails B D, প্রকৃতি, মাটি ও মানুষের কথা বলে।